এটা sixteen pro max, এই ফোনটা আমাকে দিয়ে গেছে, ওই দাদু এটাতে ভিডিও করবে। আমি জানি না, আমি অশিক্ষিত, আমি বারবার করে আপনাদের কাছে হাত জোর করে বলেছি। আমাদের কিশোর, টিঙ্কু, বাপি, অনির্বাণ, আকাশ এরা বলেছে মামা কারো কাছে হাত জোর করবেন না, কিন্তু আমি করি। কেন জানেন? জনতা হচ্ছে ঈশ্বর, গুরুদেব কিছু নেই। এর আগের ভিডিওতে বলেছি। কয়েকদিন বাদে আমি ভিডিওতে বসে, কটা মামি, কটা মামা, কটা নাতি, কটা নাতনি। নাতনিরা আমার বউ বলে আমি গণ্য করেছি। আর আগে ভিডিওতে, বহু ভিডিওতে বলেছি আমার ছ হাজার বউ। নাতনিরা পাগল করে দিয়েছে, দাদু ভিডিও ছাড়ছ, যন্ত্রণা বেদনা এগুলো কাউকে শেয়ার করা যায় না। আজকের দিনে আপনি দেখাবো একটা জিনিস, সেটা কি? এর আগের ভিডিওতেও বলেছি, আজকেও বলছি। আমি গহনা পরে থাকি, লোকের হিংসা, ক্রোধ, রাগ এগুলো আসে। সেটা কারা? বিষয় বৃত্তান্ত বলতে গেলে রাগ ক্রোধ আরো বেড়ে যাবে, বেড়ে যাবে। কারণ কি? ধরুন কোন একটা ব্যক্তি আপনাকে চার চাকা gift করলো, কেন দিচ্ছে, কেন কি করছে? আমি আজকে এসছি ভিডিও করতে, কারণ জানেন, আমার একটা নাতনি কি পেয়েছে কি পায়নি এটা আমি বলবো না, কারণ আমার নিষিদ্ধ আছে। নাতনি বলেছে দাদু, আর ওর মা এসে বলেছে মামা জায়গার নাম অবশ্যই বলবেন না। সে একটা ছোটখাটো চাকরি পেয়েছে, সেই চাকরি পাওয়াতে কি দিয়েছে আমাকে আজকে আপনাদের সামনে আমি তুলে ধরবো।
চাকরিটা কি ছোটখাটো নাকি বড় খাটো সেটা বলো।
অনেক বড় চাকরি
খুশির কথা লোককে তো বলতে হয় আরো বেশি করে।
না বলবো না, কারণ হচ্ছে জানতে হবে, শুনতে হবে, বুঝতে হবে। বলে আপনি তো গদ ভিডিও দেন, কারণ আমি চিটিংবাজি করি না বলে গদ ভিডিও দিই।
লোকে বলে যে যারা দিচ্ছে বা কিছু আছে তারা কোথায়, কোয়েশ্চেন প্রশ্ন করেছে, কিন্তু তাদেরকে কি দেখানোটা উচিত বলে মনে হয় কারোর?
কোনোদিনও না আমি ভিডিও এইটা লোকেশন করে আমি দেখাবো না। যদি মনে হয় যে মামা চিটিংবাজ, বলতে পারেন, শুনতে পারি, আমি প্রতিবাদ করব না। এই যে এই জিনিসটা আমাকে দিয়ে গেছে, এই দেখুন, দেখুন এইটা দিয়ে গেছে, কত দাম কি বৃত্তান্ত আমি বলতে পারবো না। এই জিনিসটা আমাকে দিয়ে গেছে। ও আমাকে বলেছে দাদু এটা রাখুন,
অন করে দেখো।
এটা sixteen pro max, এই ফোনটা আমাকে দিয়ে গেছে, ওই দাদু এটাতে ভিডিও করবে। আমি জানি না, আমি অশিক্ষিত, আমি বারবার করে আপনাদের কাছে হাত জোর করে বলেছি। আমাদের কিশোর, টিঙ্কু, বাপি, অনির্বাণ, আকাশ এরা বলেছে মামা কারো কাছে হাত জোর করবেন না, কিন্তু আমি করি। কেন জানেন? জনতা হচ্ছে ঈশ্বর, গুরুদেব কিছু নেই। এর আগের ভিডিওতে বলেছি কোনো গুরুদেব নেই, গুরুদেব মানে চিটিং। এর আগের ভিডিওতে আমি বারবার করে বলেছি, কিসের গুরুদেব, কে গুরুদেব? গুরুদেব বাবা মা, বাবা মা গুরুদেব। কেউ কিছু পেয়েছে আমাকে বলছে গুরু তুমি জিনিস আমি পেয়েছি, কিন্তু আমি গুরু নয়।
অনেক লোক এসে পায়ে প্রণাম করতে আসে, কিসের প্রণাম? নাচ প্রণাম। বাবা মাকে প্রণাম করুন, এর থেকে বড় আশীর্বাদ পৃথিবীতে কিছু হতে পারে না। কোন একটা ব্যক্তি এসে বলছে আমার বাবা মা আমাকে শেষ করে দিচ্ছে, আমি আঙুল উঁচু করে বলতে পারি বাবা মা কোনো সন্তানকে শেষ করতে পারে না। গর্ভ ধরেছে দশ মাস, লালন পালন করেছে আঠারো বছর, একুশ বছর, তারপর তুই বিয়ে করেছিস, তুই বলছিস বাবা মা শেষ করছে। চার দিনের মহিলা এসে তোকে টোপ এমন খেলেছে, তুই বলছিস শেষ করেছে। কোনো দিনও না mama, হাত জোর করে বলছি, আবার হাত জোর করছি কেন? আমার যারা কাজ করে তারা খুব বিনীত অনুরোধ করে, mama হাত জোর করবেন না, mama হাত জোর করবে না। কেন বলে? আমি হাত জোর কেন করি জানেন? খুব বেদনা যন্ত্রণা, এর জন্য হাত জোর করে বলি। আমার সাবস্ক্রাইবার করিনি, হয়নি, আমি হাত জোর করেছিলাম। কিশোর, টিঙ্কু, বাপি, আকাশ, আবির সবাই মিলে গালাগালি করেছে। লোকের কাছে ভিক্ষা চাইছো? হান্ড্রেড পার্সেন্ট আমার হওয়ার জায়গা তৈরি হয়ে গেছে। এই যে ফোনটা আমাকে দিয়ে গেছে, আবার দেখুন, এই যে এই ফোনটা দিয়ে গেছে, তাহলে ও কিছু পেয়েছে, ফোন দেবে কেন আমাকে? আপনারা নিশ্চয়ই বোকা না, কিছু পেলে কিছু দেয়। আমি এর আগে বলেছি, এটাও দিয়ে গেছে তারাপীঠের, এটাও দিয়ে গেছে পাঞ্জাবি, এটাও দিয়ে গেছে, এটাও দিয়ে গেছে, এটাও দিয়ে গেছে। আমার কিন্তু কিচ্ছু কেনা না, কারণ আমি কিনে পড়তে পারি না, আমি গরিব মানুষ, আমি কিছু কিনে কিন্তু পড়তে পারি না। বারবার করে বলেছি, জানতে হবে, শুনতে হবে, টোটাল ভিডিওটা দেখতে হবে। নৈহাটি এসে কোন একটা ব্যক্তিকে জিজ্ঞেস করেছে মামার বাড়ি কোথায়, কিছু শয়তান লোক বলেছে মামার বাড়ি জানি না তো। পরে আবার চেতনা বেড়েছে তার, ওই তো মামার বাড়ি, সেই লোকটি বলছে। তাহলে জানুন, শুনুন, এগুলো কিন্তু গ্রহের ফের। এই গ্রহের ফেরের জন্যে আমার তখন রবি খুব খারাপ চলছিল, বলছে জানি না তো। পরক্ষণ রবি ভালো হয়েছে, ওই লোকই বলছে এই তো বাড়ি। কোথা থেকে এসছে? মালদা থেকে এসছে। তাহলে মামার বাড়ি কোথায়? আমার ঝড়ে অ্যারোটা পাল্টে গেছে, মানে পোস্টারে পোস্টারে অ্যারো লেখা আছে mama mama বলে, ঝড়ে ঘুরে গেছে। তো ওনার বাড়িতে ঢুকেছে, মামার বাড়ি কোনটা এইটা? তো মামাকে তো চিনি না। পরে বলছে আমার সেজো ভাই। এই সেজো ভাই মেজো ভাই হয়ে গেছে। এগুলো কিন্তু আপনাদের আশীর্বাদ। সেজো ভাই মেজো ভাই কেন বলবে? যাই হোক, এগুলো শুনতে হবে, জানতে হবে, টোটাল ভিডিওটা দেখবেন, অনুরোধ করে বলছি। এগুলো পাই কেন? এগুলো পাচ্ছি কেন? কারা দেয়? পঁচিশশো টাকা দিয়ে তাবিজ নিয়েছি mama, কাজ হয়নি। কাজ হবে না, আপনি আসছেন কেন? তাবিজ নিতে কেন আসছেন? গল্প করুন, শুনুন, টিপস দিই। তাহলে পঁচিশশো টাকা দিয়ে এই মেয়েটাও তো নিয়েছিল, কেন দিল?
এক লাখ কত দাম আমি জানি না, ঈশ্বর জানে, এক লাখ বিয়াল্লিশ তেতাল্লিশ, যাই হোক, কেন দিল, কত পঁচিশশো টাকা দিয়ে নিয়েছিল।
এক লাখ বিয়াল্লিশ।
আবার হাত জোর করে বলছি, আসুন আমাদের নৈহাটি বড় মাকে দর্শন করুন, আমার rani ma কে দর্শন করুন, দেখুন সুস্থ সবল লোক, রোগ মুক্তি, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, বিবাহিত জীবন। এরপরে ভিডিও অনেক দিয়েছি lottery টিকিটে, আপনারা দেখবেন। আজ এই পর্যন্ত, সুস্থ থাকুন, ভালো থাকুন।